আজকের ভিডিওটা যারাই দেখবে তারাই হচ্ছে জমজমের ড্রেস একটা করে ফ্রি পেয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin, welcome to my new video. আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা অফার শেয়ার করব। অফারটা শুনলে আপনারা অনেক অনেক বেশি পরিমাণে খুশি হয়ে যাবেন। মানে অরিজিনাল জমজম সুইস যে লাক্সারি লোনটা আছে এটা একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। এবং কীভাবে পেয়ে যাবেন চলেন অফারটা বলে নেই। আজকে যারা পাঁচটা জমজমের ড্রেস পারচেস করবে তাদের জন্য একটা জমজমের ড্রেস একেবারে একদম ফ্রি থাকবে এবং প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ভাবা যায়, অরিজিনাল জমজমের ড্রেস তাও আবার ফ্রিতে পাবেন। তো আজকের লাইভে কিন্তু হচ্ছে বা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কিছু হচ্ছে লাক্সারি অরিজিনাল জমজমের ড্রেস, যেই ড্রেসগুলো কিন্তু এখনকার দিনে অনেক অনেক বেশি পরিমাণে ভাইরাল এবং এই টাইপের ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপুরা অনেক অনেক বেশি পরিমাণে পছন্দ করে, কজ এটার কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে ভালো, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য খুবই সুইটেবল এবং কমফোর্টেবল। এবং এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন আমি বলবো খুবই খুবই বেশি পরিমাণে সুন্দর, যে কোনো এজ একেবারেই ম্যাটার করবে না, সবাই ইজিলি ক্যারি করতে পারবে। আর যারা অনলাইনে বিজনেস করতে চান বা অফলাইনে বিজনেস করতে চান, নিজের উদ্যোক্তা জীবন হচ্ছে শুরু করতে চান, আমি বলবো অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের সব নির্মেলা বিডি থেকে ঘুরে যাবেন। এখান থেকে এসে আপনি মাত্র সারা বাংলাদেশের মধ্যে আমি বলবো নির্মেলা বিডি একমাত্র শপ, যেখান থেকে মাত্র আপনি এক হাজার টাকা দিয়েই আপনি আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারবেন। এবং কিভাবে বিজনেস করবেন, কিভাবে বিজনেস করলে আপনার বিজনেসের উন্নতি হবে, নিজেকে একটা ভালো প্ল্যাটফর্মে দাঁড় করাতে পারবেন, সেই রকম সকল সুযোগ সুবিধা এবং নিয়মাবলী সব কিছুই নির্মেলা বিডি আপনাকে প্রোভাইড করবে। আর যারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন আমি অবশ্যই বলবো আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। এখানে আসলে আপনি একই ছাদের তলে হাজার রকম কালেকশন পাবেন, যেখানে ready one piece, two piece, three piece tops, ready dress, unstitch dress, bedsheet, lehenga, party wear collection, Indian collection, সব রকম ড্রেস ইজিলি হচ্ছে পেয়ে যাবেন। সো কেন দেরি করবেন, অবশ্যই চলে আসবেন আমাদের শপে এবং এসে আপনার উদ্যোক্তা জীবন শুরু করবেন আমাদের থেকে। এখানে আসলে আপনি যতবার ইচ্ছা যে ড্রেস চেঞ্জ করে বারবার কিন্তু হচ্ছে বিজনেসটা করতে পারবেন। তাহলে কিন্তু আমার মনে হয় না ঢাকা থেকে প্রোডাক্ট এনে বিজনেস আপনাদের আর করা লাগবে। এখানে বসেই কিন্তু হচ্ছে মানে খুলনা থেকেই কিন্তু আমরা সব রকম সুযোগ সুবিধা পাবো। আর যখন বিজনেস করতে চাইবেন না তখন কিন্তু হচ্ছে বিজনেসের প্রোডাক্টের টাকাটা হচ্ছে ফেরত দিয়েও কিন্তু হচ্ছে আপনি আবার টাকাটা রিটার্ন নিতে পারেন। সো অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।